হ্যালো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র রিলেটেড তারা তন্ত্র শক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই মা তারার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই জানেন শুকনো লঙ্কা কেবলমাত্র রান্নার কাজে ব্যবহার করা হয়, কিন্তু এই শুকনো লঙ্কা দিয়ে বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া প্রয়োগ করা হয়। এই শুকনো লঙ্কা দিয়ে বিভিন্ন ধরনের তান্ত্রিক ক্রিয়া করা হয়। বিশেষ করে এই শুকনো লঙ্কা দিয়ে হোমযজ্ঞ, শত্রুদমন, স্তম্ভন, বিচ্ছেদ, বগলামুখী হোমযজ্ঞ, বিভিন্ন ধরনের টোটকা, নজর দোষ, বাস্তুদোষ, ঋণ থেকে মুক্তি, নেগেটিভ এনার্জি ও শত্রুকে সাহেস্তা করা বা উচিত শিক্ষা দিতে পারবে। এই শুকনো লঙ্কা দিয়ে রামবাণ উপায় দেব শত্রু দমন। যারা এই তারা তন্ত্র শক্তি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। তো চলুন শুরু করা যাক। আপনাদের বলছি, পুরো ভিডিওটি ভালো করে দেখে বুঝে শুনে সঠিকভাবে এই তন্ত্রক্রিয়াটি করবেন। একবারে না বুঝতে পারলে বারবার ভিডিওটি দেখে সঠিকভাবে প্রয়োগটি করুন। মনে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস নিয়ে যে কোনো তন্ত্রক্রিয়া করলে সফল হতে পারবেন। বিশ্বাস আপনাকে সফলতা এনে দেবে। আপনাদের ওপর কেউ শত্রুতা করে বারবার ক্ষতি করে চলেছে, আপনারা বুঝতে পারছেন না। শত্রু কাছের হোক বা দূরের, শত্রুকে সাহেস্তা করার জন্য বা বিনাশ করার জন্য রামবাণ উপায় বলে দেব। এই শুকনো লঙ্কা দিয়ে শত্রুকে বিনাশ করতে পারবে। যদি আপনারা অর্থের সংকটে ভুগছেন, ব্যবসা ভালো চলছে না, সংসারে অশান্তি, অভাব, অনটন লেগেই চলেছে, অর্থ সংকটের মধ্যে চলছে, ধীরে ধীরে আয় ইনকাম কমে যাচ্ছে, দেনায় ও ঋণের মধ্যে জড়িয়ে পড়েছেন, সর্বকাজে বাধার সম্মুখে পড়ছেন, তাহলে বুঝতে হবে শত্রু আপনার ক্ষতি করে রেখেছে। ব্যবসায়িক ক্ষেত্রে শত্রু হতে পারে, চাকরি বা কর্মক্ষেত্রে শত্রু হতে পারে। এই শত্রুতা থেকে মুক্তি পেতে এই প্রয়োগটি করে দেখুন। লাল শালু কাপড় এক টুকরো নিয়ে পাঁচটি শুকনো লঙ্কা লাল সালুতে রেখে ভালো করে গিট মেরে আপনারা যেইখানে ঘুমান সেই বিছানায় নিচে রেখে দিন, তাহলে শত্রুরা আপনার আর ক্ষতি করতে পারবে না। আর একটি উপায় বলছি, একটি পাত্রে বা ছোট ঘটিতে জল ভরে দিন, শুকনো লঙ্কা একুশটি দানা, শুকনো লঙ্কা একুশটি দানা এই জলের ঘটিতে ফেলে দিন। ওই ঘটি বা পাত্রটি মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘুরিয়ে তিন রাস্তা বা চৌরাস্তায় গিয়ে জলটি ফেলে দিয়ে বাড়ি চলে আসুন। যাওয়ার সময় বা আসার সময় কারুর সঙ্গে কথা বলা যাবে না এবং আসার সময় পেছন ঘুরে দেখা যাবে না। এই প্রয়োগটি কখনো বিফলে যাবে না। আপনাদের পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক সমস্যা দূর হবে, ধীরে ধীরে ব্যবসায় উন্নতি হবে এবং ঋণ থেকে মুক্তি পাবেন ও শত্রু থেকে মুক্তি পাবেন। মনে বিশ্বাস রেখে এই তন্ত্রক্রিয়াটি করুন, নিজের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে বা কিছু জানার থাকলে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শ্রী মহাকাল।